আচ্ছা, প্রতিদিন সকালবেলা আপনি হন্তদন্ত হয়ে কোথায় যান এই বয়সে? কেন রে বাবা, তুমি বুঝি জানো না আমি একটা চাকরি করি, সেখানে যাই। তা কোনো খাবার টাবার নিয়ে যান না? দুপুরে খান কি? বাবারে, আমি তো গরিব মানুষ, যে টাকা বেতন পাই ওই টাকা দিয়ে খাবার কেনা হয় না, তাহলে বাড়িতে কিছুই পাঠাতে পারবো না। এই জন্য স্যার খাবার পরে যেটুক বাঁচেন ওইটুক খাই, এভাবেই চলে যাচ্ছে বাবা। ও এই ব্যাপার, আমি তো জানি না চাচা, অজান্তে আপনার মনে কষ্ট দিলাম, আপনি কিছু মনে নিয়েন না। না রে বাবা, মনে নেব কেন, তাড়াতাড়ি হাঁটো, আমার অফিসে যেতে আবার দেরি হয়ে যাবে। আজকে খুব খিদা লেগেছে, রাত্রে তেমন খাবার হয়নি, দুটো রুটি খেয়েছি, খুব সকালে নাস্তাটাও হয়নি, খুব খিদা লেগেছে। দেখি স্যার খান নাকি। স্যার আপনি খাবার খাবেন না স্যার? হ্যাঁ, একটু পরেই খাবো। কেন চাচা, আপনার কোনো অসুবিধা আছে? না না, তা বলছি না, খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে তো, তাই আপনাকে বলছি আর কি। আচ্ছা, খাবার খাওয়ার জন্য চাচা প্রতিদিন এত তাড়া দেয় কেন, বিষয়টা দেখতে হবে তো। আচ্ছা চাচা, আপনি যান, সব পরিষ্কার করেন, আমি এখনই খেয়ে নিচ্ছি। কি দেখলাম এটা, আমার আগেই নজর দেওয়া উচিত ছিল। আমি যে এতটা বোকা আমি বুঝতে পারিনি। চাচা আমাদের সেই তিরিশ বছর আগেকার লোক, আমার বাবার আমলের। বাবা ছোটবেলায় আমাকে চাচার সাথে ছেড়ে দিয়েতেন আর বলতেন, যাও শফিক, তুমি ওকে নিয়ে বেড়াও। আমি চাচার ঘাড়ে চড়ে কতদিন ঘুরেছি, অথচ আমি কি দেখলাম, আমি খাবার খেয়ে যা বাঁচে চাচা তাই খান, অথচ আমি খেয়াল করিনি। আমার খেয়াল করা অনেক আগেই উচিত ছিল। চাচাকে কিছু টাকা পয়সা দিয়ে চাচাকে একটা ব্যবসা বাণিজ্য করে দিতে হবে, তারও বয়স হয়েছে। চাচা, বাড়িতে আর কে কে আছে আপনারা? বাবা, বাড়িতে আছে আপনার চাচি আর আপনার দুই ভাই বোন। ওরা কি করে? আপনার ভাই এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে, আর আপনার বোনটা এসএসসি পাশ করে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে। ও তাই? আমি চিন্তা করছি আমি আপনার বাড়িতে একবার বেড়াতে যাব। সত্যি বলছেন বাবা? আমাদের আমাদের মতো গরিবের বাড়িতে আপনি বেড়াতে যাবেন?
হ্যাঁ চাচা, আমি ঠিকই বলছি। আমি আপনাদের বাড়িতে যাব। যান, আপনি স্টেশনে যান, ভালো দেখে এসির একটা টিকিট কেটে আনুন। আপনি কালকেই বাড়ি চলে যাবেন, আর তারপরেই আমি আপনাদের বাড়িতে বেড়াতে যাব। ঠিক আছে বাবা, আমি আপনার চাচিকে আজকেই খবর দিচ্ছি, ও যেন সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আমি এখনই যাচ্ছি বাবা। চাচা, এই যে এখানে আমি আপনাকে বিশ লাখ টাকার একটা চেক দিচ্ছি। আপনি আজকে বাড়ি যাবেন, কাল থেকে আর আপনাকে চাকরি করতে হবে না। এই টাকা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য করে বা বাড়িতে চাচিকে নিয়ে ছেলে মেয়ে থাকুন চাচা। বাবা কি বলছেন এসব, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমি আজকে তিরিশ বছর যাবত আপনাদের এখানে আছি, আমি কি কোনো অন্যায় করেছি বাবা? ছি ছি, কি বলছেন এসব চাচা, আমি না আপনার ছেলে। এই যে আপনাকে যে টাকার চেকটা দিলাম, এই টাকাটা ভাঙিয়ে আপনি একটা ব্যবসা বাণিজ্য করবেন, আর আমার ভাই বোনদের ভালো করে লেখাপড়া শিখাবেন। আর আমি আপনাদের বাড়িতে আসছি, এই যে আরো দিচ্ছি বিশ হাজার টাকা, এটাতে চাচি আর আমার ভাই বোনদের জন্য জামা কাপড় নিয়ে যাবেন। ঠিক আছে বাবা, আর আমার জন্য দোয়া করবেন। বাবা, আমার বিশ্বাসই হচ্ছে না বাবা, আমি আমার জীবনটা কাটিয়েছি আপনাদের বাড়িতে আপনার বাবার সময় থেকে, এরকম ঘটনা ঘটবে আমি বিশ্বাসই করতে পারছি না বাবা। দেখুন চাচা, আপনি কাঁদবেন না, আপনার বয়স হয়েছে তো, আপনি এখন ওখানে ব্যবসা বাণিজ্য করলে আমার ভাই বোনদের নিয়ে আপনি ভালো থাকতে পারবেন। আমি মাঝে মাঝে আপনাদের ওখানে যাব, আপনি আমাদের বাসায় আসবেন চাচিকে নিয়ে, আর ভাই বোনদের নিয়ে অবশ্যই আসবেন। ট্রেন কিছুক্ষণের মধ্যে আসবে, আমাকে একটু দোয়া করে দিন চাচা। আল্লাহ তোমাকে অনেক বড় করুক বাবা, কেউ যেন তোমাকে ছুঁতে না পারে। আমার মনের দোয়া তোমার সাথে থাকবে।